দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয় এগুলো আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। পাংশার পেঁয়াজ 64 টাকা করে আজকের বাজারে পাংশার পেঁয়াজ বিক্রি হতেছে 64 টাকা করে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সামনে এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ, এখানেও আছে পাংশার পেঁয়াজ, এগুলো সেম একই দাম 64 টাকা করে আজকের বাজারে বিক্রি হইতেছে 64 টাকা। পাংশার পেঁয়াজের কোয়ালিটি অনেকটাই ভালো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ। পাংশার পেঁয়াজ আজকে বিক্রি হইতেছে 64 টাকা করে ঢাকা শ্যামবাজারে। এরপরে এখানে আছে দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ, পেঁয়াজ বিক্রি হইতেছে 63 টাকা করে আজকের বাজারে, 63 টাকা ফরিদপুরের পেঁয়াজ। এগুলো হচ্ছে আজকে 63 টাকা করে আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ দর্শক। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে আরো ফরিদপুরের পেঁয়াজ, এগুলো সেম একই দাম, এগুলো হচ্ছে 63 টাকা করে আজকের বাজারে, 63 টাকা করে আজকের বাজারে। এরপরে আছে পাবনার পেঁয়াজ, দর্শক দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পাবনার পেঁয়াজ বিক্রি হইতেছে আজকে 64 থেকে 65 টাকা আজকের বাজারে। এগুলো হচ্ছে দর্শক 64 থেকে 65 টাকা আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। এরপরে এখানেও আছে দর্শক পাংশার পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হইতেছে আজকের বাজারে 64 টাকা করে দর্শক। ঢাকা শ্যামবাজারে কিন্তু এগুলো আজকে বিক্রি হইতেছে 64 টাকা করে। এখানে যেগুলো আছে সবগুলোই হচ্ছে পাংশার পেঁয়াজ। এই সিরিয়ালে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ, এগুলো আজকের বাজারে বিক্রি হইতেছে 64 টাকা করে ঢাকা শ্যামবাজারে।